ওয়াসাল্লামকে দেশের খাদ্যমন্ত্রী বানিয়েছিলেন। সুবহানাল্লাহ। ওই খাদ্যমন্ত্রী বানানোর সময় ইতিহাসের এই যে একজন নবী এবং রাসূল, ইনি একমাত্র নবী এবং রাসূল যিনি, ইনি একমাত্র ব্যক্তি যিনি মন্ত্রী থাকা অবস্থায়, খাদ্যমন্ত্রী থাকা অবস্থায় কোনোদিনও পেট ভর্তি খাবার খায় নাই। তার অন্য অন্য বাদশারা, তার রাজারা, তার মন্ত্রীরা তাকে জিজ্ঞেস করেছেন, হে বাদশাহ, হে মন্ত্রী, আপনি কেন ক্ষুধার্ত অবস্থায় থাকেন? আপনি কেন খাবার খান না? আপনি কেন পেট ভর্তি খাবার খান না? তো ইউসুফ আলাইহিস সালাম বলেছেন যে আমি যে এই মিশরের খাদ্যমন্ত্রী হয়েছি, আমার সব লোক ক্ষুধার্ত অবস্থায়, আমার সব লোক পেট ভর্তি অবস্থায় রাতে খাবার খেয়েছি কিনা আমি তো জানি না। পরিপূর্ণভাবে সমস্ত মানুষ আমি তাদের মুখে খাবার দিতে পারেছি, খাবার দিয়েছি কিনা এটা তো আমি ইউসুফ জানি না। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যদি আমি ইউসুফকে জিজ্ঞেস করে, ইউসুফ, মিশরের এত এত মানুষ, লাখ লাখ মানুষ, হাজার হাজার মানুষ খাবার না খেয়ে রাতের পর রাত যাপন করত, আর তুমি পেট ভরে খানা খাও। তো ইউসুফ আলাইহিস সালাম বলছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যাতে করে আমি বলতে পারি, ওগো আল্লাহ, আমি নিজে ইউসুফ পেট ভরে খাবার খাই নাই, কারণ ক্ষুধার্তের অবস্থা তো আমি জানি না। আমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কিয়ামতের ময়দানে এই ভয়ের আশায় আমি ইউসুফ কখনো পেট ভর্তি খাবার খাই না। সবাই বলেন না সুবহানাল্লাহ। ওই ইউসুফ আলাইহিস সালাম যখন খাদ্যমন্ত্রী ছিল, যখন এই খাবার দিচ্ছিল, তখন আতাহু রাজুলুন ফাকিরুন, একজন লোক আসলো, দরিদ্র লোক, খাবার নেওয়ার জন্য। কারণ ইউসুফ আলাইহিস সালাম তো খাদ্যমন্ত্রী, তাই না? ওই তো একজন লোক আসলো, তো ইউসুফ আলাইহিস সালাম ওই লোককে বলল যে ওনাকে খাবার দিয়ে দাও। তো ওই লোক খাবার নিল। তো ওই লোক বলল, আতিনি মিম্মা আতাকাল্লাহ, যে ইউসুফ, তুমি তো ত্রাণ হিসাবে আমাকে যা দেওয়ার দিছো, এবার তোমার ক্ষমতার বলে, তুমি যে মন্ত্রী, এই ক্ষমতার বলে তুমি আমাকে আরো কিছু দাও। তো ইউসুফ আলাইহিস সালাম বলেন, জিদনি, ওকে আবার আরো খাবার দিয়ে দাও। তো দ্বিতীয়বার আবার ওই লোকরে, দরিদ্র লোকরে ইউসুফ আলাইহিস সালাম খাবার দিয়ে দিলেন। তৃতীয়বার আবার বললেন, ইউসুফ তুমি আমাকে আবার দাও। তো ইউসুফ আলাইহিস সালাম বললেন, লাউ তা'লাম মান নাসু ফীহি মিনাল গলা, আরে ভাই তুমি কি এটা দেখো না, মিশরের এত গরিব লোক কষ্ট করছে খাবারের জন্য, খাবার পাচ্ছে না, আর তুমি একে একে যদি তোমাকে দুইবার তিনবার আমি দেই, তাহলে মানুষকে আমি আর কি, কই কোন জায়গা থেকে মানুষকে আমি কি দিব? তো ওই তখন ওই লোকটা বলল, লাউ আলিমতা মান আনা, যদি তুমি জানতে আমি কে, লাউ আর দয়তানি, আমি যতবার চাইতাম তুমি আমাকে ততবারই দিতে।
সবাই বলেন, বুঝছেন? ও যখন ইউসুফ আলাইহিস সালাম বলেন, আরে মিয়া, মিশরে এত মানুষ না খেয়ে থাকে, এই মানুষকে খাবার কে দিবে? তখন উনি বলে, লাউ আলিম তামান আনা, তুমি যদি জানতে আমি কে, লাউ আর দয়তানি, একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, আমি যতবার চাইতাম ততবারই তুমি আমাকে দিতে। তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন, মান আনতা, বলো তুমি কে? তখন উনি বলতেছে, আল্লাযী শাহিদতু লাকা মিন বারাআ মিন তুহমাতি জুলাইখা যাওজাতিন আজিজ। কয় ইউসুফ, তোমার কি মনে আছে সেই কথা যখন জুলাইখা তোমাকে অপবাদ দিয়েছিল, জুলাইখা বলেছিল ইউসুফ আমার সাথে খারাপ কাজ করেছে, ইউসুফ আমার সাথে নষ্টামি করেছে, তোমার কি এই কথা মনে আছে ইউসুফ? তো ইউসুফ আলাইহিস সালাম বলেন, হ্যাঁ অবশ্যই মনে আছে। তো ইউসুফ আলাইহিস সালামকে ওই লোক বলল যে তোমাকে যখন জুলাইখা এই খারাপ অপবাদ দিয়েছিল, যে ছোট একটা শিশু বলেছিল ইউসুফ খারাপ কাজ করতে পারে না, ইউসুফ একজন পবিত্র মানুষ, ইউসুফ একজন সচ্চরিত্র মানুষ, সেই ছোট বাচ্চাটাই হলে আজকের আমি এই গরিব মানুষ। সবাই বলেন। তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন, ওকে একবার না, ওকে দুইবার না, ওকে তিনবার না, ওকে চারবার না, ওকে পাঁচবার না, ওকে 100 ইরদাব গম দিয়ে দাও। সবাই বলেন। এই যে যখন ইউসুফ আলাইহিস সালাম এই কথা শুনে যখন আল্লাহ রাব্বুল আলামিনের একটা প্রেম ভালোবাসা ইউসুফ আলাইহিস সালামের জন্ম নিল, এই তখনই যখন বলে 100 ইরদাব গম ওনাকে দিয়ে দাও, কারণ ছোট থাকা অবস্থায় উনি সাক্ষ্য দিয়েছিল ইউসুফ চরিত্রবান মানুষ, ইউসুফ অপবিত্র না, ইউসুফ পবিত্র একটা মানুষ। তো আমার ইউসুফ আজকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই পর্যায়ে পৌঁছে গিয়েছে। তখন ইউসুফ আলাইহিস সালাম 100 ইরদাব গম দিয়েছে। এই যখন দিল, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিয়েছেন, ও জিবরাইল, তুমি আমার বন্ধু ইউসুফের কাছে যাও আর ইউসুফকে জানিয়ে দাও, হাযা আতাউক, হে ইউসুফ শুনো, এটা তো শুধু তোমার দান, একবার তোমার পবিত্রতা বর্ণনা করার কারণে তুমি যদি এই লোককে 100 ইরদাব গম দিতে পারো, তাহলে বলো তো আল্লাহ রাব্বুল আলামিন বলে যে সকালেও সুবহান রাব্বিয়াল আ'লা বলে তাকে আমি কি পরিমাণ দান করব, যে দুপুরেও সুবহান রাব্বিয়াল আ'লা বলে তাকে আমি কি পরিমাণ দান করব, যাকে ফজরে যিনি বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হে ইউসুফ আমি মালিক তাকে কি পরিমাণ দান করব, যিনি জোহরে বলেও সুবহান রাব্বিয়াল আ'লা তাকে আমি কি পরিমাণ দান করব, আসরে যিনি আমার প্রশংসা করে তাকে আমি কি পরিমাণ এই পরিমাণ আমি নিয়ামত দান করব, যিনি মাগরিবেও আমার শুকরিয়া আদায় করে তাকে আমি কি পরিমাণ নিয়ামত দান করব, যে এশারের সময় এরকমভাবে সদা সর্বদাই সকাল সন্ধ্যা আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই শব্দটা পড়ে, তো আমি আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ তুমি শুনে রাখো তাকে আমি কিয়ামত পর্যন্ত দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো।